নমস্কার, আমি Dr.Debasish। আজকে যেটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। যে আমাদের প্রধান উদ্দেশ্য হবে রাফেজ জাতীয় খাবার বেশি করে খাওয়া। তার মধ্যে মেনলি প্রধানত কী থাকে সেটা হলো সবুজ শাকসবজি। সবুজ সবজি মানে হচ্ছে যেমন বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, শসা, ঢ্যাঁড়স ইত্যাদি। এই ধরনের শাকসবজি আমাদের অনেক বেশি করে আমাদের যে ডায়েটারি মানে আমাদের যে ডায়েট সেখানে আমাদের রাখতে হবে। দ্বিতীয়ত যথেষ্ট পরিমাণ ফল খেতে হবে। কোন ধরনের ফল বেশি খেতে হবে? যে ফলের খোসাসহ খাওয়া যায়, যেমন আপেল। এছাড়া যেমন মৌসম্বি কিংবা কমলালেবু। সেক্ষেত্রে কি না উপরে খোসা ছাড়ানোর পরে যে ভিতরে যে কোয়া থাকে সেই কোয়াটা কিন্তু বীজ বাদ দিয়ে কোয়া সহ খেতে হবে। অনেকে কী করে কোয়াটা খায় না, সেটা কিন্তু খেতে হবে। ওটা কিন্তু আমাদের শরীরের যে কোষ্ঠকাঠিন্য সেটা কিন্তু হতে আটকায়। আর তার সাথে রয়েছে কলা, জাস্ট পেকেছে এই ধরনের কলা, মানে নরম কলা। তৃতীয়ত গরম জলের সঙ্গে 2 চামচ ঘি সকালবেলাতে খালি পেটে এটা খেতে হবে যাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা দেখা যায়। আর ব্রেকফাস্টের সময় যেমন রুটি খেতে পারে, টোস্ট খেতে পারে, কর্নফ্লেক্স খেতে পারে, এগুলো তারা ব্রেকফাস্টে খেতে পারে, কোনো অসুবিধা নেই। আর লাঞ্চে বা যে কোনো মিলের, বড় মিলের ক্ষেত্রে আমরা বলি শুরুতেই স্যালাড খেতে হবে। স্যালাড, একটা ভালো পরিমাণ স্যালাড, যার মধ্যে শসা, গাজর, বিট এগুলো থাকবে, এগুলো খুব বেশি করে খেতে হবে। নমস্কার।